প্লিজ তোমরা যতটুকু পারো ভিডিওটা শেয়ার করো।
ওটা নেবো 30 টাকা কিলো, ওটা 300 গ্রাম 10। সবাই বলে সবজিওয়ালা সুদিল আমার নাম, সবাই বলে সবজিওয়ালা সুদিল আমার নাম। বাড়ি হলো ফগিপুরে পান্ডুয়া দোকান। 300 গাড়া 10 টাকা দাম। 1 কিলো পটলের দাম হচ্ছে 30 টাকা। 1 কিলো পটল নিবে 30 টাকা দাম। 1 কিলো পটল নিবেন 40 টাকা দাম। ভালো ভালো সবজি আছে, আছে কম দাম। কোনটা মাল নিবি? সবাই বলে সবজিওয়ালা সুদিল আমার নাম। বাড়ি হলো বাঘিপুরে পান্ডুয়া দোকান। বউ আমার প্রতিবন্ধী খুলেছি দোকান। কি হলো? হ্যাঁ, তো ভালোগুলা নেও না। আমি তো গানটা গায়ে শোনাচ্ছি আর মাল দিচ্ছি। Half kilo?
Half kilo না।
কত?
হাফ কিলো কত?
হ্যাঁ, হাফ কিলো 15 টাকা।
এখানে 25 টাকা কহিলে এরকম পটল।
দে উঠা, 1 কিলো উঠা।
1 কিলো নেবো না।
তাহলে 10 টাকা দে, 400 গ্রাম দে। দে, 800 গ্রাম নিয়ে 20 টাকার। কতটা?
থাম না, দিবা দে আগে।
এবার সালে ও দাদা আদার বেশি দাম।
আর অন্যটা ভিডিও।
দাদা দিদির এবার আদা কিনতে ছুটে মাথার ঘাম। দাদা দিদির আদা কিনতে ছুটে মাথার ঘাম। 1 কিলো।
Half kilo.
হ্যাঁ? কত?
Half kilo.
Half kilo 12.5 টাকা। 10 টাকা নেবো 400, নাহলে 800 গ্রাম 20 টাকার।
তখন হাফ কিলো দে, 400 টাকা না দে।
তো তুই 12.5 টাকা ওখানে কোনা পাবো?
12 টাকা দিব।
12 টাকা আছে? দে। ওই, হয় না হো, হয় না, মিলবে না।
10 रुपया देंगे।
আচ্ছা, তোর হইলে কেমন? 12.5 টাকা। হ্যাঁ? এবার 2.5 টাকার মিরিচ দিই, 15 টাকা পুরাই।
पाव। नहीं, नहीं, 10 रुपया, 5 रुपया पाव, आधा किलो।
কেমন ছিঁড়া ছিঁড়া টাকা হো?
মিরিচ দিতে না 2.5 টাকা?
না।
একটা হবে না?
ঘটক দাদার কথা শুনে পরা লুঙ্গি দিয়া, টাকা নবে কোনো বিহা কইনা না দেখিয়া। ঘটক দাদার কথা শুনে পরা লুঙ্গি দিয়া, টাকা নবে কোনো বিহা কইনা না দেখিয়া। এগলা সেন মুই চিন্তা করো মাথায় হাত দিয়া রে, প্রাণ মোর কান্দে রে, প্রাণ মোর কান্দে রে, প্রাণ মোর কান্দে রে।
আমছা তালু কইনার বড়ই নামছা তালু কথা। বড় একটা বালতি দিছে, তার তলি ফাটা। এমন একখান পালং দিছে, নড়বড় নড়বড় করে, কেরত কুরুষ সকদে ঠেলে নিন্দে নাই ধরে। কেরত কুরুষ সকদে ঠেলে নিন্দে নাই ধরে। আমছা।